নে নে নে
দেখো এটা বাচ্চা মাছ।
বাচ্চা। হ্যালো বন্ধুরা, তাহলে আজকে আমরা একটা নতুন blog নিয়ে চলে এসেছি। ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর এখন বাজে সকাল 7টা। বাইরের ওয়েদারটা দেখো, খুবই সুন্দর ওয়েদার। এত সুন্দর ওয়েদার আবার কোথায় পাওয়া যায় বলো তো? আর এ দেখো, আমি সকাল 7টার সময় পড়তে বসেছি। আর এই যে কুড়ালি, মানে এর আসল নাম হচ্ছে রাজদীপ মাইতি, ভালো নাম। আর ডাক নাম হচ্ছে তিশান।
আর তোর নাম কি?
তিশান কেমন আছো বলো?
ক্যামেরাম্যানের নাম কি?
আরে বলো না তুমি কেমন আছো? এবার আমার বাড়ির লোকদের দেখাই। দেখো আমার মা কাজ করছিল, এইমাত্র এলো।
বাটিটা দে না বাবা, তাহলে বেলে না কিছুতে তাড়াতাড়ি নিয়ে আমার বাটিটা দে।
আর এই যে ঠাম্মা কি করছো?
এই যে কাজ করছি।
হাই করে দাও, হাই করে দাও। এবার বাবাকে দেখাই। আর বাবা কোথায় দেখি, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল রে? এই মজা, কোথায় গেল? পুকুর পাড়ে গিয়ে দেখি। যা, বাবা কোথায় গেল? বাবা দেখতে পাইনি, কিন্তু বিড়ালটাকে দেখো কত ছোট বিড়াল। এই দেখো, I I I I I I, বন্ধুরা দেখবে রে, আই দেখো, এ দেখো কি সুন্দর ওয়েদার। কুকুরটাকে দেখো একবার, কত সুন্দর লাগছে। দাঁড়াও একটা জিনিস দেখাই তোমাদের। এই বকটাকে দেখো, কত লম্বা গলা। বক না, এটা সারসী। ওই যে বাবা চলে এসছে, এই দেখো। কেমন আছো?
আরে এই তো ব্রাশ করতে এসেছি, ব্রাশটা করেই যাচ্ছি। আর তুই কি ব্যাপার আজকে
আমার জুতো খুলে গেছে।
জুতো খুলে গেছে?
হ্যাঁ,
তা কি কি ব্যাপার তোর আজকে? তুই আজকে blog করতে শুরু করলি?
আজকে আজকে তাই তোমার হয়ে আমি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো তো। তা পড়তে বসিস নি?
হ্যাঁ হ্যাঁ বসেছি, বন্ধুদের দেখালাম তো।
পড়তে বসিস নি? আচ্ছা আচ্ছা, কখন বসেছিস?
এই তো 7টার সময়।
সাতটা তো এখন তো বাজে 7:30টার মতো মনে হয় সম্ভবত, 7:30 না 7:15।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে না?
পুকুরটা কি সুন্দর লাগছে আজকে।
শীতটা পড়ার সময় না, ও পাখিগুলো কত সুন্দর ডাকছে দেখা,
এবার আমার হাতে লাগছে ধরো। হ্যাঁ, এবার আমার হাতে লাগছে ধরো ফোন।
হাতে লাগছে কেন?
হ্যাঁ, হাতে লাগছে, হ্যাঁ ধরেছি।
আচ্ছা, তো পড়াশোনাটা কর মন দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
আর পাখিগুলো কি সুন্দর ডাকছে দেখ, ও বিউটি লাগছে।
একটা কিটি ক্যাট এসেছিল এক্ষুনি।
দারুণ লাগছে। ওই দেখ, ওয়াও,
এই গাছটা
কি কি পাখি রে?
ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কত ছোট ছিল গাছটা।
ওই দেখ, ওই দেখ পাখিটা,
হ্যাঁ,
কি সুন্দর পাখিটা না,
হাত দিলে গাছের পাতা পাওয়া যেত।
দারুণ সুন্দর ডাকছে।
আর এখন কত বড় হয়ে গেছে গাছটা।
আর ও সারসটাকে দেখ কিরম ভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
আরে আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি,
হ্যাঁ, আমার তো দারুণ লাগছে সারসটাকে।
আমি দেখিয়েছি।
এই দেখ কি বড় সারস পাখিটা, কি বড়। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা মাছ খাচ্ছে জলের মধ্যে।
অনেকটা দূরে আছে, জুম করে দেখাতে হলো।
হ্যাঁ,
তো আজকে স্কুল যাওয়া হবে তো নাকি? স্কুল তো খুলে গেছে।
জানি না, তা ভাল লাগে না, ভাল লাগে না যেতে।
কি ভালো লাগে না, স্কুল যেতে হবে। অনেক দিন স্কুল যাওয়া হয়নি, সেই পুজোর আগে স্কুলে গেছিলি, ঠিক আছে? এবার স্কুলটা যাব, আজকে যেতে হবে তোমার স্কুল।
কালকে যাবো। না, আমি কালকে যাব।
কেন? চল চলো ওদিকে চলো,
ঠিক রে,
স্কুল আজকে যেতে হবে।
গায়ে ফেলে দেবো। হ্যাঁ
মাথায় রাখো, স্কুল শোনো, স্কুল কামাই করো না, ঠিক আছে?
হ্যাঁ,
স্কুল যেতে হয়, যারা ভালো ছেলে তারা প্রতিদিন স্কুলে যায়, স্কুল তোমাকে যেতে হবে। এখানে সব গাছগুলো তুই চিনিস?
না না,
হ্যাঁ, এই গাছটা কি গাছ? এই যে, এটা কি গাছ?
পেঁপে গাছ,
পেঁপে গাছ। ওইটা কি গাছ?
কোনটা?
এইটা কি গাছ? এইটা
তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ, রাম তুলসী গাছ,
কি? কি তুলসী? সেটা বলতে হবে তো, তুলসীর তো অনেক জাত আছে। কি তুলসী?
রাম তুলসী। কিন্তু আমি বুঝবো কি করে এটা রাম তুলসী?
কেন বুঝবো কি করে? এই যে যেমন বুঝলি, কি দেখে বুঝতে পারলি? পাতা দেখে তো?
হ্যাঁ, পাতা বড় বড় হয়।
তাহলে হ্যাঁ, পাতাটা কি, পাতাটা একটু অন্যরকম হয়।
হ্যাঁ,
আর তুলসী গাছের মেন ইয়েটা কি, কোনটা দেখলে বোঝা যায় তুলসী? তুলসী গাছের কি দেখলে?
জানি না,
যেটা দেখলেই তুই বুঝতে পারিস যে এটা তুলসী গাছ। এই তুলসীর এই যে মঞ্জুরি, এই যেটা ধরে আছিস, কোনটা?
না বুঝতে পারি না। এই
হ্যাঁ, ওইটাই হচ্ছে তুলসী চেনার মূল উপায়, ঠিক আছে?
তা কি করে বুঝবো? আর একটা তুলসী গাছ দেখা,
আর একটা নর্মাল তুলসী গাছ দেখ না, নর্মাল তুলসী গাছেরও মঞ্জুরি থাকে।
এইটা, এইগুলো,
হ্যাঁ, এগুলো এখনো হয়নি, এগুলো ছোট গাছ।
এইটা তো তুলসী গাছ।
হ্যাঁ, এটাও তুলসী গাছ, কিন্তু এটা ছোট বলে, এটা তো নর্মাল গাছ, এ তো পাতা দেখলে বোঝা যায়। কিন্তু এরও মঞ্জুরি হবে ওই রকম যখন ও বড় হয়ে যাবে, ঠিক আছে?
না, এইটা কি রাম তুলসী?
হ্যাঁ হ্যাঁ, ওটাও রাম তুলসী।
কি তুলসী কই?
কোনটা?
তুলসী পাতা কই?
এই তো তুলসী পাতা, পাতা তো এইগুলো, আর এটা মঞ্জুরি।
আর তুলসী গাছ কোনটা?
আর ওইটা কি গাছ বলতো?
হ্যাঁ,
ওই যে
কোন গাছ?
দেয়ালে, দেয়ালের মধ্যে ধরে আছে।
পান গাছ।
হ্যাঁ, কি করে চিনলি?
পান গাছ খাবে? খাবে খাবে।
কি করে চিনলি পান গাছ দেয়াল পেয়ে ওঠে?
দেয়াল বেয়ে উঠে পাতাগুলো। হ্যাঁ,
পান পাতা ওই রকমই হয়।
আরে আমি জানি গো।
তাহলে এই তো হচ্ছে ব্যাপার। এই যে তুই তাও তাও দেখ তুই কত কিছু চিনে গেছিস এর মধ্যে, তাই না?
এইদিকে, এইখানে দেখো, এইদিকে দেখো।
হুম।
হ্যাঁ, এইটা কি গাছ বলো?
আচ্ছা, ওই দেয়ালের ওটা কি গাছ দেখি চ,
এইটা কি গাছ বলো? এইটা কি গাছ?
ওটা কি বল?
তুমি নিজে বলো, তুমি নিজে জানো না?
আমি জানি, তুই বল, জানিস নাকি দেখি।
এটা বলো। তুমি নিজে জানো না, আমাকে জানো।
এটার নাম হচ্ছে ফান গাছ, ফান,
আর এইটার নাম কি?
ফান গাছ। তোকে বলছি, তুই বল, তুই বল।
এইটার নাম কি? এবার তুমি বলো, এবার তুমি পারবে না।
এরে বাবা, আমি সব জানি।
আচ্ছা তাহলে এইটা বলো না, এটা কি গাছ?
ওটা বট গাছ।
এইটা দিয়ালের মধ্যে কোনো বট গাছ হয়?
বোকা, দেয়ালের মধ্যেই হয় বট গাছ বেশিরভাগ।
সাদা সাদা জবা ফুল,
হুম, দেয়ালের মধ্যেই বট গাছটা হয় বেশিরভাগই দেখতে পাবি বট অশ্বত্থ গাছ।
সাদা জবা দেখো, সাদা সাদা জবা।
হ্যাঁ, বট অশ্বত্থ গাছ সবসময় দেয়ালের মধ্যেই হয়। আচ্ছা শোন, এবার এইটা বল, এইটা কি গাছ দেখি।
জানি না।
জানিস না?
না,
এইটা জানিস না? এইটা
বিচুটি গাছ।
তুই জানিস না এটা সত্যি? না ইয়ার কি মারছিস?
জানি না তো।
এটা তো অশ্বত্থ গাছ,
এই দেয়ালের মধ্যে বট গাছ, অশ্বত্থ গাছ হয় কোথায়?
এরা দেয়ালেই হয়। পাখিতে এই ফল খায়।
তাহলে মাটিতে কি করে হয় বট গাছ, অশ্বত্থ গাছ?
শোন, আমি বলে দিচ্ছি, পাখিতে এই ফল খায়, খেয়ে পটি করে, সেই পটি দিয়ে বীজটা বেরোয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই বীজ মাটিতে পড়ে, মাটিতে পড়ার পরে ওই বীজ আবার উড়ে বেড়ায়, ওড়ে।
হুম, হ্যাঁ, কি করে?
যখন ঝড় দেয়, বৃষ্টি, হাওয়া দেয় জোর, তখন ওই বীজ উড়ে গিয়ে দেয়ালের এই যে ফাঁকগুলোর মধ্যে ঢুকে যায় কোনো কারণবশত, দিয়ে ওখান থেকেই গজাতে শুরু করে।
হ্যাঁ,
এই দেখ, এদের ধর্মই মাটিতে পড়ে থাকলে হবে না। এই দেখ, এরা সবসময় দেয়ালের কোণে যেই বীজটা ধর এখানটা আটকে গেল, ওখান থেকেই ও আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে গাছ হতে শুরু করলো।
তাহলে মাটিতে কি করে অশ্বত্থ গাছ হয়?
এখান থেকে তুলে নিয়ে গিয়ে মানুষ মাটিতে বসায়, বসালেই হবে, যত্ন করলেই হবে, বুঝতে পারলি?
তাহলে ডিবিসি তো,
কিন্তু দেয়ালে ওকে নিজে নিজে যে হয়, দেয়ালে ওকে আর যত্ন করতে হয় না, ও তখন অটোমেটিক হয়। বেশিরভাগ ফাটা দেয়াল দেখতে পেলেই ওখানে বট নাহলে অশ্বত্থ এরকম হয়ে যাবে।
আচ্ছা তাহলে ডিবিসিতে এত বট গাছ কি করে?
ওগুলো বসিয়েছে কেউ।
অত বট গাছ কে বসাবে?
তুই কখনোই দেখতে পাবি না যে এরকম নর্মাল মাটির মধ্যে বট গাছ কিংবা অশ্বত্থ গাছ হয়ে আছে।
হ্যাঁ হয়ে আছে তো, দেখেছি তো
কোথায় হয়ে আছে তুই দেখা, এখানে তো এত জায়গা, তুই দেখা।
কত হয়। আরে আমার
ওই ফাটা দেয়াল, ফাটা দেয়াল ছাড়া ওরা হবে না। পুরনো বাড়ি, পোড়া বাড়ি, ফাটা দেয়াল, এইসব জায়গাতেই ওদের।
আমাকে উপরে
এইসব জায়গাতেই হচ্ছে ওরা ওদের জন্ম, বুঝতে পারলি?
এগুলো তো সাপ থাকে, এগুলোর মধ্যে সাপ থাকে।
সে তো থাকে। চলো চলো তোমার কাজ শুরু করো, স্কুল যেতে হবে, তাড়াতাড়ি যাও, যেতে হবেই আজকে স্কুল।
না, আমি স্কুলে যাবো না, আমি যাবো না,
মা কোথায় তুমি? কই? বলছি ইন্ডাকশন ওভেনটা কি সমস্যা হচ্ছিল?
ওই তারটা উঠছিল না, তারটা তুলে, যেই তারটা ওই এতে ইঞ্জেকশনে লাগানো আছে, এখন ঠিক আছে।
হুম, কোন তারটা দিয়ে এখন ঠিক আছে?
তারটা ঠিক করতে হবে, তুই ঠিক করে দিয়েছিস?
না আমি তো ঠিক করিনি।
ওই আবার।
মানে তারটা এই প্লাগটা থেকে খুলে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাগটা থেকে খুলে যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দেখছি আমি তাহলে ওটাতেই চা বানিয়ে নিচ্ছি, কেন এটাতে তো ভাত ফাত বসিয়েছে, ভাত ডাল।
হ্যাঁ।
ঠিক আছে চলো চাটা বানাই দেখি ইন্ডাকশানটা কি হয়েছে জানি না। খুনালি খুনালি খুনালি
তোকে ওই নামেই সবাই চিনবে।
খুনালি। এই তো অন হয়েছে, তাহলে কি ডিস্টার্ব হচ্ছিল?
কেন ডিস্টার্ব হবে কেন? বাড়িটা তো বাগানো হয়েছে।
না না মা কি বলছিল ডিস্টার্ব হচ্ছে,
না কিছু ডিস্টার্ব হয়নি। ওই তারটা, ওই যে ওপরের ওই দেখো প্লাগটা দেখছো, ওই প্লাগের ওই তারটার ওইখানটা ডিস্টার্ব হচ্ছে।
এইখানটা ডিস্টার্ব।
হ্যাঁ ঠিক আছে, চাটা বসাও।
ও এটা আমি ঠিক করে দিচ্ছি। তো ননস্টিকের এটা তো তোমার ধুতে হবে।
দাঁড়া আমি ধুয়ে আনছি, তুমি ধরো। আমার জিভে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
আচ্ছা জিভে তো পিঁপড়ে কামড়াবেই না।
আমি স্কুলে যাবো না।
যাবে না আজকে? ইচ্ছা করছে না? আচ্ছা পড়া কি করছো? অঙ্ক?
আমার কাজ আছে প্রচুর।
হ্যাঁ কোন অঙ্কটা করছো?
এখান থেকে এতটা আছে, আবার এখান থেকে এতটা আছে, আবার এখান থেকে।
হ্যাঁ এতদিন ধরে কি করছিলে তুমি?
আরে ভাই কালকেই তো পড়ে এলাম, আবার আজকে পড়া আছে সন্ধ্যেবেলা।
ও কালকে পড়ে এসছো?
আবার এখান থেকে এতটা আছে।
থাক জ্বলুক।
আমি কখন করব?
আহারে শোনা গো আমার।
আমি যাবো না আজ স্কুলে।
হ্যাঁ বলো
আজকে যে গেলি না মানে?
কত কত কাজ আছে দেখো।
না, ওই বলছি ওর অনেক কাজ,
না আমি জিজ্ঞাসা করছি, ও সারাদিনে কাজ করবে তো?
কালকে পড়তে গেছিল তো।
ও সারাদিনে কাজ করবে তো?
হ্যাঁ হ্যাঁ করবে।
তাহলে ও যে কদিন পড়া থাকবে তাহলে স্কুল যাবে না?
না না সেটা নয়, সেটা নয় কিন্তু। হ্যাঁ
না আমার কতটা কাজ দিচ্ছি এটা।
তুই তো আজকাল দিচ্ছিস ওকে।
তুমি তুমি যদি প্রতিদিন যদি ভাবো যে আমার পড়া আছে বলে আমি স্কুলে যাব না, সেটা কিন্তু ঠিক নয়।
এইটা এই দেখো, না আরে প্রতিদিন এরকম করি, তাহলে 4টের সময় হেঁটে সাইকেলে চলে যাই।
মাথায় কত তুলতে পারো।
তবে আমার মনে হয় বাবা, তুমি স্কুলে যাবে তো, স্কুলে গিয়ে যখন তুমি অবসর সময়টা থাকবে তখন তোমার কাজগুলো হয়ে যাবে।
হ্যাঁ আর হবে না, হবে
অনেক দিন স্কুলে যাসনি, আজকে যা, স্কুলে গেলে দেখবি ভালোও লাগবে।
হবে না, আমার হয় না, আমি পারি না,
তোমার স্কুলে যেতে ইচ্ছা করছে?
কি বলে হ্যাঁ তো না না
করছে না?
পারি না।
এগুলোর কি অবস্থা, স্কুলে স্কুলে যাওয়ার ইচ্ছা নাই।
এই দুজনকার চা কতটা জল লাগবে গো?
হ্যাঁ
দুজনকার চা কতটা জল লাগবে?
আমি স্কুলে যাবো না, আমি স্কুলে করতে পারবো না কাজ।
হায় রে,
মাথা খেয়ে নেয়, ভালো লাগে।
পারবি না?
না,
আধ ঘন্টা সময়, তুই করতে পারবি না ততক্ষণ?
আধ ঘন্টার মধ্যে একটা অনুশীলনী কমপ্লিট হয় না।
ও 10 ঘন্টাতেও করতে পারে না, নাটক মারে।
দাও, কতটা দিলে জল?
আধ ঘন্টার একটা অনুশীলনী কমপ্লিট হয় না, একটা অনুশীলনী গোটা অঙ্ক হয়।
দুজনার? দুজনার মন?
সকালটা কোথায় ছিলিস তুই?
না না না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কালকে রাতে এসে পড়তে বসেছিস না? ফোনটা নিয়ে বসেছিলিস কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইখান থেকে পুরো এতটা আছে, আবার এখান থেকে এতটা আছে, আবার এখান
কালকে তো, কালকে পড়তে গে, কালকে কখন এসছে গো পড়ে ঠরে? আচ্ছা চুপ করো, চুপ করো, বলছি কখন এসছে ও পড়ে ঠরে?
8:30 9টায়
হ্যাঁ,
8:30 9টায়, ওনাকে 8:30 9টায় পড়ে এসছে।
8:30 9টায় এসছে।
8:30টায় পড়ে এসছে, 9টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও যখন শোয় না অত তাড়াতাড়ি, তাহলে ওর পড়াগুলো কিছুটা এগিয়ে যেত।
হ্যাঁ একটু বাবা, এইগুলো একটু
আজকে যদি সকাল করে ঘুম থেকে উঠে ওর পড়াগুলো এগিয়ে যেত অনেকটা।
টাইমটা কিন্তু বিরাট ভাইটাল।
আবার
ওর পড়া আছে সন্ধ্যে 7টায়, ও স্কুল থেকে এসেও কাজটা করতে পারবে না।
হবে না। প্রথমে দেখো এখান থেকে পুরো এতটা আছে, এখান থেকে এতটা আছে, এখান থেকে এতটা আছে।
ঠিক আছে, আজকে আমার জন্য না হয় স্কুল যেতে হলো না, কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট কতক্ষণে হবে আমাকে বলতে হবে।
দুপুরের আগে কমপ্লিট করে নেবো।
দুপুর মানে কটা টাইম আছে তো? দুপুর মানে বিকেল 4টেও হতে পারে, সেইটা বল, টাইম বল। দুপুর 1টার আগে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে তো?
একটা না, চান করে উঠেও একটু করতে পারি,
মার খেয়ে মরে গেলো আমার হাতে।
হ্যাঁ
চান করে উঠেও একটু করতে পারি।
তুমি আশ্রয় দিচ্ছ তো দাও, আমি কি
আমি জানি না, আমাকে টাইম বলো।
দুটো দুটো দুটো।
2টো পর্যন্ত কাজ করবে না মাঝে ব্রেক নেবে, কি করবে?
হ্যাঁ, ব্রেক তো নিতে হবে খাওয়ার জন্য।
ওর বাবা স্কুলে পাঠাবে না ওকে গো,
হ্যাঁ
দুটোর মধ্যে দুটো পর্যন্ত করবো।
ঠিক আছে, দেখা যাক কি কর, আমি দেখবো খালি।
ওর বাবা স্কুলে পাঠাবে না ওকে।
আমি কিন্তু সবাই একদিকে, আমি একদিকে, ঠিক আছে? আমি না হয় আজকে তো স্কুল যেতে দিলাম না, কিন্তু কাজটা কিন্তু আমার কমপ্লিট চাই 1টার মধ্যে। টাইম দিয়ে দিলাম আমি, একটা টাইম দিলাম, তুমি কি করে করবে তুমি জানো, আমি ওসব জানি না, আমি তোমাকে বলে দিলাম, তুমি করবে, ঠিক আছে?
দুটো, আমি দুটো
মনে থাকবে? ব্যাস। এ নাম গাড়ি দিয়ে, স্কুল ফিস্কুল যায় না কিছু না।
বাবা এখানে এগিয়ে যা না।
কুনালি স্কুল চলে যাচ্ছে। কুনালি একটু টাটা করে দাও, স্কুল যাচ্ছে, স্কুল থেকে এসে আবার কথা বলবো, ঠিক আছে? টাটা বাই। ঠিক আছে, ভালো করে ধরে যাবে। আর তুমি স্কুল গেলে না, পড়াশোনাটা করো, তাড়াতাড়ি যাও।
করছিলাম তো
পড়াশোনা না করলে আজকে পিটানি আছে, পিটানি।
আরে এই মাত্র তো বাইরে এলাম।
ঠিক আছে যাও, ভাইকে টাটা করেছো, এবার গিয়ে পড়তে বসো।
আমি কোথায় টাটা করলাম? কোনো ইচ্ছা নেই ওকে টাটা করার।
কি রে, কি করছিস?
হ্যাঁ, পাবদা মাছ।
তুই চিনিস এটা কি মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর ভালো লাগে? দেখ না, তোর মা বাঁচলো না, ওই জন্য আমাকেই বাঁচতে হলো মাছগুলো।
দেখি একবার মুখটা দেখি।
ওই জন্য আমি বাঁচছি।
মাকে দেখো, মা তো রান্না করছে, কত কষ্ট।
বাবা
আর এই যে তো, আর এই যে তোজো মাস্তান,
এটা কি রে?
এ তোজো মাস্তান কি করছিস?
এটা কি?
এটা কি? এটা চুম্বক তো। দেখি, দেখ দেখ দে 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 দে, হাতে দে।
ওই দেখ,
এই দেখ, এই কি হলো? ছিঁড়ে গেল। দে দে দে
দেখ, দেখ,
দে। আর পাবি না, আর পাবি না, আর পাবি না।
দে না। দেখ, দেখো, যাচ্ছে না ওইটা।
কি করছে তোজন?
ওইটা দিচ্ছে না।
কোনটা
ওইটা, ওই উড়িটা।
এই যা, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
দিচ্ছে না?
এই দেখ, নে নে নে।
আমার কাছে আসো। এই দেখো, এটা বাচ্চা মাছ।
দাও তো,
বাচ্চার কি বল?
কত বলছি?
এত যা, কি চাইছিস বল, কি চাইছিস?
এইটা ঘড়িটা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বল কি চাইছিস, কি চাইছিস বল?
কি কি?
কি কি দেবো?
এইটা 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 গুল্লি।
কি কি সুম্বুক?
এইটা এইটা।
আজ আমাকে একটা হামি দাও। বলো বলো দাদা আমাকে দাও।
দাদা দাও।
এই নাও।
ইয়ে
দৌড়া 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 দৌড়া।
না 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 না।
ও চুম্বক পেয়ে গেছে, কি খুশি।
তাই এখন এটা
হ্যাঁ, কি
রেখে দিয়ে আসো।
মাছের ধারাটা নাকি
না না, ওইটা, হ্যাঁ,
কোনটা?
ও এই দেখো।
যাও তাড়াতাড়ি যাও।